নমস্কার, গুরুদেবকে প্রণাম জানিয়ে আজ আমার বিশেষ অনুষ্ঠান শুরু করছি। যেই টপিকের উপর আজ আমি কথা বলবো সেটা হলো কন্যা রাশির জুলাই মাসটি কেমন যাবে, কতটা সাফল্য, কতটা ব্যর্থতা, কতটা অসুবিধার মুখোমুখি হবেন কিংবা কতটা চরম উন্নতি আসছে কন্যা রাশির জন্য জেনে নিন। তার আগে ট্রানজিট জানাবো। থার্টিন জুলাই শনি মীন রাশিতে বক্রি হচ্ছে, সিক্সটিন জুলাই রবি কর্কট রাশিতে প্রবেশ করছে, এইটিন জুলাই বুধ কর্কট রাশিতে বক্রি হচ্ছে, টোয়েন্টি সিক্স জুলাই শুক্র মিথুন রাশিতে প্রবেশ করছে, টোয়েন্টি এইট জুলাই মঙ্গল কন্যা রাশিতে প্রবেশ করছে, বৃহস্পতি থাকছে মিথুন রাশিতে, রাহু থাকছে কুম্ভ রাশিতে, শনি থাকছে মীন রাশিতে এবং মঙ্গল মঙ্গল কেতুযুক্ত হয়ে থাকছে সিংহ রাশিতে। এই হলো প্ল্যানেটের পজিশন। এই জুলাই মাসে আপনাদের যে পরিকল্পনা বা সিদ্ধান্ত নেবেন সেটা কি বাস্তবে সঠিক জায়গায় পৌঁছবে। যারা জব করছেন, চাকরিজীবী, তাদের জন্য পদোন্নতি যোগ এবং নতুন কোনো দায়িত্ব বা কর্ম পেতে পারেন। এই মাসটা আপনাদের হার্ডওয়ার্ক করতে হবে। এই মাস আপনাদের জন্য কর্মময় থাকছে। ব্যবসায় নতুন অংশীদারিত্ব লাভ করতে পারেন। বাড়িতে কোনো আনন্দের পরিবেশ থাকবে। স্বাস্থ্য মোটামুটি সামঞ্জস্যপূর্ণ থাকবে, তবে ছোটোখাটো রোগ আসতে পারে। যে কোনো কাজে হাত দেবেন, সফলতা কিন্তু পাবেন। শুধু এগিয়ে যান। এগিয়ে যাওয়ার মাস এটা, কাজ করার মাস এটা, সিদ্ধান্ত গ্রহণ করার মাস এটা। নিশ্চিন্তে এগিয়ে যান। সন্তানকে নিয়ে ছোটোখাটো দুশ্চিন্তা থাকতে পারে, কোনো ধরনের ভুল স্টেপ নিতে পারে, এদিকে একটু অ্যালার্ট থাকবেন। রিলেশনে যারা তো আছেন বিশেষভাবে অ্যালার্ট থাকবেন। হাড়ের কোনো সমস্যায় আপনার এই সময় কষ্ট পেতে পারেন। মানসিক স্ট্রেস এই সময় বিশেষভাবে বর্জন করা উচিত। কন্যারাশি সাপেক্ষে এই মাস পজিটিভ রেজাল্ট দেবে। যারা বিদেশে যাওয়ার পরিকল্পনা করছেন তাদের জন্য সেটা সঠিক হবে। এবং এখানে আশা করছি প্রয়োজনীয় সমস্ত তথ্য আপনাদের জানাতে পারলাম। আজকের মতো এখানে শেষ করছি। নমস্কার।